ছাড়পত্র সুকান্ত ভট্টাচার্য যে শিশু ভূমিষ্ঠ হল আজ রাত্রে তার মুখে খবর পেল সে পেয়েছে ছাড়পত্র এক নতুন বিশ্বের দ্বারে তাই ব্যক্ত করে অধিকার জন্ম মাত্র খরপতে করে

পেয়েছি নতুন চিঠি আসন্ন যুগে পরিচয় পত্র পড়ি ভূমিষ্ঠ শিশু অস্পষ্ট কুয়াশা ভরা চোখে এসেছে নতুন শিশু তাকে ছেড়ে দিতে হবে স্থান জীর্ণ পৃথিবীতে ব্যর্থ মৃত আর ধ্বংসস্তূপ পিঠে চলে যেতে হবে আমাতে চলে যাব তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ প্রাণ পনে প্রেক্ষিতেই সরা বঞ্জন এ বিশ্বকেছি চোর বাস যোগ্য করে যাব আমি নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গিকার অবশেষে সব কাজ ছেড়ে আমার দেহের রক্তে নতুন শিশুকে করে যাব তার তারপর হবো ইতিহাস